রিয়ার ঠোঁটে কিস করে বাহার ঠোঁট মুছতে মুছতে রিয়াকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, ঘোষ ডেরির মিষ্টিও এত মিষ্টি না, তোমার ঠোঁট দুটো যতটা মিষ্টি। আরেকবার আমাকে এই মিষ্টি খাওয়ার সুযোগ দাও। এত পাগলামি করো কেন? সময় নেই অসময় নেই, হুট করে বাসায় ঢুকে কিস করো, জড়িয়ে ধরো। যেদিন ধরা খাবো সেদিন বুঝবে কত ধানে কত চাল। আরে তোমার স্বামী সুমন কোনোদিনও টের পাবে না আমি তার স্ত্রীর মনের মধ্যে ডুবে ডুবে জল খাচ্ছি, এই বিশ্বাস আমার আছে। এত বিশ্বাস তুমি পেলে কোথায়? ও চাকরির সুবাদে যেখানেই যাক না কেন আমাকে বলে যায়, তাই আমি নিশ্চিন্তে তো তোমার কাছে আসতে পারি। বুঝেছি বুঝেছি, তুমি বিশ্বাসের ঘরে চুরি করো, আমিও বুঝে ফেলেছি। আমার তৃষ্ণার্ত বুকটা শীতল করতে তোমার ঠোঁটের ছোঁয়া না পেলে বুকটা শুধু ছটফট করে বলেই আবারও রিয়ার ঠোঁটে কিস করতে লাগলো। এমন সময় সুমনের ছোট ভাই বুদ্ধি প্রতিবন্ধী মিরাজ ড্রয়িং রুমে ঢুকতেই দেখলো তার ভাবি আর পাশের বাসার বাহার একে অপরকে জড়িয়ে ধরে কিস করছে। মিরাজ হাসতে হাসতে বলল, ভাবি, বাহার ভাইয়া তোমরা কি করছো? ভাবি ডাক শোনা মাত্রই রিয়া বাহারকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে থতমত খেয়ে বলল, মিরাজ তুমি রুম থেকে বের হলে কেন? রুমের ভেতরে গিয়ে টিভি দেখো, কার্টুন দেখো। না, আমি তোমাদের সাথে থাকবো, তোমরা কি করছিলে বলো? মিরাজের এমন প্রশ্নের উত্তর কি দেবে দুজনে থতমত খেয়ে গেল। বাহার আমতা আমতা করে বলল, মিরাজ আমরা একটা খেলা খেলছি, খুব মজার খেলা। মিরাজ হাসতে হাসতে বলল, ও এটাকে খেলা বলে? বাহার বলল, হ্যাঁ মিরাজ, এটাকে খেলা বলে। আমিও তোমাদের সাথে খেলা করব, আমাকেও তোমাদের সাথে খেলতে নাও। দুজনে আবারও থতমত খেয়ে গেল। রিয়া বলল, এই খেলা সব সময় খেলতে নেই, আবার যখন এই খেলার সময় হবে তখন তোমাকে আমরা খেলতে ডাকবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুমে গিয়ে কার্টুন দেখি। মিরাজ হেলে দুলে নাচতে নাচতে ড্রয়িং রুম থেকে বাসার ভেতরে চলে গেল। রিয়া একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দেখলে ধরা তো খেয়ে গেলাম, তুমি এখন যাও তো। বলেই রিয়া বাসার ভেতরে ঢুকে গেল। বাহারও ড্রয়িং রুম থেকে বের হয়ে চলে গেল। রিয়া দৌড়ে রুমের ভেতরে ঢুকে মিরাজের হাত ধরে বলল, মিরাজ তুমি কি খাবে বলো, তোমাকে আমি আজকে তাই বানিয়ে খাওয়াবো। তাই তুমি আমাকে ভালো ভালো খাবার খাওয়াবে? বলো বলো তুমি কি খাবে? ভাবি আমি এখন দই খাবো। আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য এখন দই নিয়ে আসছি। আজ থেকে তুমি যা খেতে চাবে আমি তোমাকে তাই খাওয়াবো, কিন্তু তোমার বাহার ভাই যে আমাদের বাসায় আসে এ কথা কিন্তু তোমার ভাইয়ের কাছে বলবে না। আচ্ছা বলবো না। রিয়া মিরাজের রুম থেকে বের হয়ে গেল। মিরাজ টিভিতে কার্টুন দেখছে। রাত বারোটা বাজে। কলিং বেলের শব্দে রিয়া দরজা খুলতে বাহার বাসার ভেতরে ঢুকে রিয়াকে জড়িয়ে ধরে কিস করতে চাইলো। রিয়া একটু বিরক্ত হয়ে বাহারকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলল, কি করছো তুমি? এত রাতে কেন বাসায় এসেছো? বাহার মুচকি হাসতে হাসতে বলল, সুমন আমাকে ফোন করে বলেছে আজও সে বাসায় আসবে না, তাই তো আজ রাতটাকে মিস করতে চাচ্ছি না। দেখো বাহার, পাগলামি করো না, এখনো কিন্তু মিরাজ ঘুমায়নি, তুমি এখন চলে যাও প্লিজ। ঠিক আছে যাব, আগে একটা কিস করো। এখন কিস করা যাবে না, সারা রাত তাহলে আমি ঘুমাতে পারবো না, আমি তাহলে থেকে যাই। বাহার একদম পাগলামি করবে না, সোজা বাসা থেকে বের হয়ে যাও, তাহলে আমারটা আমাকে বুঝিয়ে দাও। তুমি যাও, আমি দরজা বন্ধ করব। তাহলে দেবে না? না। বাহার রিয়ার হাত ধরে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে কিস করতে চাইলো। এমন সময় মিরাজ রুমের ভেতর থেকে বের হয়ে এসে এমন দৃশ্য দেখে বলল, বাহার ভাইয়া তুমি কি আবারও মজার খেলা খেলতে এসেছো?
রিয়া ধাক্কা দিয়ে বাহারকে সরিয়ে দিয়ে বাহারের দিকে অগ্নি চোখে চেয়ে বলল, এখনই বাসা থেকে বের হয়ে যাও। বাহার আর কোনো কথা না বলে বাসা থেকে বের হয়ে গেল। মিরাজ বলল, ভাবি, বাহার ভাইয়া চলে গেল কেন? সে কি আর খেলা খেলবে না? রিয়া বলল, তুমি এত রাতে রুমের বাইরে এসেছো কেন? আমার একটু একটু ভয় করছে, তাই বাহিরে এসেছি। ঠিক আছে চলো ঘুমাবে, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দেব, দেখবে কোনো ভয় করবে না। তুমি আমাকে ঘুম পাড়িয়ে দেবে, তাহলে তো অনেক মজা হবে, চলো চলো। রিয়া মিরাজকে নিয়ে তার রুমের ভেতরে চলে গেল। পরের দিন ড্রয়িং রুমের এপাশ থেকে ওপাশ মিরাজ গাড়ি চালানোর মতো করে ভো ভো করছে আর দৌড়াচ্ছে। এমন সময় বাসার মধ্যে প্রবেশ করলো পাশের বাসার বাহারের স্ত্রী সুমি। সুমিকে দেখে মিরাজ হেসে বলল, ভাবি তুমি আমার সাথে গাড়ি চালাবে? সুমি একটা মুচকে হাসি দিয়ে মিরাজের পাশে গিয়ে দাঁড়িয়ে, মিরাজ তুমি গাড়িও চালাতে পারো? হ্যাঁ ভাবি, আমি গাড়ি চালাতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গাড়ি চালাও, আমি তোমার ভাবির সাথে দেখা করে আসি। ভাবি তুমি আমার সাথে একটা মজার খেলা খেলবে? আবার কি খেলা খেলবো? খুব মজার খেলা, এসো তুমি আর আমি খেলি। তোমার ভাবির সাথে দেখা করে আসি, তারপর না হয় খেলবো। না না না, তা হবে না, এখনই তোমার আমার সাথে খেলতে হবে। আচ্ছা ঠিক আছে খেলবো, চলো কি খেলবে আমাকে দেখাও। মিরাজ হাসতে হাসতে সুমিকে জড়িয়ে ধরে কিস করতে লাগলো। সুমি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু মিরাজ যেন শক্ত করে জড়িয়ে ধরে কিস করতেই লাগলো। এমন সময় মেন দরজা খুলে সুমন ও বাহার হাসি মুখে বাসার ভেতরে প্রবেশ করলো। সুমন মিরাজকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে কষে চর বসিয়ে দিল মিরাজের গালে। চরের শব্দ শুনে সুমন ড্রয়িং রুমে তাকাতেই চমকে উঠল। দেখলো সুমি একটার পর একটা চর থাপ্পড় মিরাজকে মারছে। বাহারও অবাক হয়ে গেল। সুমন চিৎকার করে বলল, ভাবি আপনি মিরাজকে এভাবে মারছেন কেন? মিরাজ গাল চেপে ধরে দৌড়ে ড্রয়িং রুম থেকে দরজার সামনে ছুটে আসলো। সুমি রাগান্বিত অবস্থায় সেও ড্রয়িং রুম থেকে বের হয়ে আসলো। মিরাজ কেঁদে কেঁদে সুমনকে বলল, ভাইয়া দেখো আমার গালটা লাল হয়ে গেছে, ভাবি আমাকে কিভাবে মেরেছে। সুমন বলল, ভাবি আপনি এভাবে আমার ভাইটাকে মারধর করলেন কেন? বাহার বলল, কি ব্যাপার, তুমি মিরাজকে মারধর করেছিলে কেন? সুমি বলল, সব কেনর উত্তর একটাই, মিরাজ আমাকে জড়িয়ে ধরে কিস করেছে। এমন কথা শুনে সুমন বাহার দুজনেই চমকে উঠল। সুমন মিরাজকে ধাক্কা দিয়ে বলল, মিরাজ তুই সুমিকে কিস করেছিস কেন? মিরাজ বলল, ভাইয়া আমি তো ভাবির সাথে মজার একটা খেলা খেলেছি, আর ভাবি আমাকে মেরেছে। বাহার বলল, দেখলেন সুমন ভাই, ও কত বড় খারাপ ছেলে। সুমি বলল, হ্যাঁ এই অসভ্য ছেলেটি আমাকে বলল, ভাবি এসো তোমার সাথে একটি মজার খেলা করব। আমি বোকা শোকা ভেবে ঠিক আছে চলো খেলা করি বলতেই ও আমাকে জড়িয়ে ধরে কিস করতে লাগলো। সুমন মিরাজের গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, তোকে ভাই না ভেবে নিজের সন্তান মনে করতাম, আর তুই কিনা এমন খারাপ কাজ করতে পারলি? মিরাজ কান্না করতে করতে বলল, আমি খেলা করলাম বলে আমাকে মারলে? ভাবি আর বাহার ভাই যে প্রতিদিন আমাদের বাসায় দুজন দুজনকে জড়িয়ে ধরে খেলা করে, তাদের তো তুমি মারলে না। এমন কথা শুনে সবাই চমকে উঠল। বাহার চোরের মতো থতমত খেয়ে গেল। সুমন বলল, কি বলছিস তুই, খেলা করে? হ্যাঁ, তুমি বাসায় না থাকলে প্রতিদিন বাহার ভাই বাসায় এসে ভাবিকে জড়িয়ে ধরে এমন খেলা খেলে। আমি দেখে বলেছিলাম কি করছো, বাহার ভাই বলেছিল একটা মজার খেলা খেলছি, কারো বুঝতে আর বাকি রইল না আসল ঘটনা কি। বাহার ভয়ে দৌড় দিতেই সুমন বাহারের কলার ধরে বলল, কই যাচ্ছিস তুই? এবার আমি তোর সাথে মজার খেলা খেলবো বলেই কলার ধরে বাসার ভেতরে চলে গেল। সুমিও পেছন পেছন চলে গেল। মিরাজ গাল চেপে ধরে কান্না করছে। রিয়া বিছানা ঠিক করছিল। সুমন বাহারের কলার ধরে রুমের ভেতরে প্রবেশ করে বিছানার কাছে আসতে রিয়া বাহারের ভয়ঙ্কর রূপ দেখে চমকে উঠল। সুমন রিয়ার গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, আমি না থাকলে তাহলে তোরা এগুলোই করিস তাই না? আর তোদের কাছ থেকে আমার বুদ্ধি প্রতিবন্ধী ভাইটা এগুলো শিখছে। লিপি কাঁদো কাঁদো গলায় বলল, তো তুমি যা ভাবছো সবই ভুল। ভুল? কিসের ভুল? আরে ভুল তো করেছি আমি বাহারের মতো একটা খারাপ মানুষকে বিশ্বাস করেছি, আমার বিবাহিত স্ত্রীকে বিশ্বাস করেছি, আমার সাথে প্রতারণা করেছিস, তাতে আমার কষ্ট নেই, কিন্তু আমার কষ্ট হচ্ছে আমার বুদ্ধি প্রতিবন্ধী ভাইয়ের জন্য। ও তো অবুঝ, কিছুই বোঝে না। ওর সামনে তোরা এই ধরনের অপকর্ম কিভাবে করলি? ওর ছোট্ট মনে তোরা ঢুকিয়ে দিলি। ঠোঁটের সাথে ঠোঁট মিলালে তাকে একটা মজার খেলা বলে। তোদের উচিত ছোটদের ভালো কিছু শেখানো, কিন্তু তোরা তো নিজেদের চরিত্রের অধপতন ঘটালি, আমার ভাইয়ের মনে খারাপটা ঢুকিয়ে দিলি। এই মুহূর্তে তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যা। আর রিয়া, আমি তোকে ডিভোর্স দেবো, বেরিয়ে যা বলছি। সুমি বাহারের গালে কষে চর মেরে বলল, তোর কারণে আমি এই অবুঝ ছেলেটাকে মারধর করেছি, আমি তোর সাথে সংসার করব না, আমিও তোকে ডিভোর্স দেবো। বাহার আর রিয়া অনুনয় বিনয় করে ক্ষমা চাইতে লাগলো। বাহার সুমির পায়ে পড়ে মাফ চাইতে লাগলো। রিয়া কান্না করতে করতে সুমনের পায়ে ধরে মাফ চাইতে লাগলো। প্রিয় দর্শক, একটা অনুরোধ, নিজের সন্তান হোক কিংবা অন্যের সন্তান হোক, ছোট শিশুদের সামনে এমন কোনো কাজ করবেন না যার বিদ্রুপ প্রভাব হয়তো ওর জীবনে পড়বে। আপনি যেমনটা শেখাবেন ও তেমনটাই শিখবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।
ধন্যবাদ।